হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বাজারের সবচেয়ে উন্নত জাতের কন্ডম, যেটাকে বলা হয় গরিলা কন্ডম। তো এর আগে আমরা অনেক দিন পাইনি, তো অনেক আগে ব্যবহার করেছিলাম বা আপনাদেরকে দিয়েছিলাম, খুব ভালো রেজাল্ট দিয়েছিলেন। তো এই গরিলা কন্ডমটা কিন্তু লিকুইড সিলিকনের মাল, ঠিক আছে, লিকুইড সিলিকনের এটা হয়। তো আজকে আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো। দেখেন একটি গরিলা কন্ডমের কেমন থাকে বা কেমন ই হয়। দেখেন এটা একটা 7 ইঞ্চি সাইজের গরিলা কন্ডম। দেখেন এটা হচ্ছে গরিলা কন্ডম, আর এটার ভেতরে একটা জেল পেয়ে যাবেন। এটা হচ্ছে জেলটা। এই জেলটা আপনার ব্যবহার না করলেই ভালো, জেলটা ব্যবহার না করলেই ভালো, কারণ এই জেলের ভিতরে কিন্তু একটা কেমিক্যাল, এই জেল দেখছেন অল্প সংখ্যক জেল থাকে। এই জেলটা আবার খুব পিছলি আকারের, কিন্তু এটা ব্যবহার করলে দেখা যাচ্ছে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটার ভিতরে কেমিক্যাল থাকে। এটা আপনারা বক্সের ভিতরে পেলে ফেলে দিবেন, ঠিক আছে। যাই হোক, আমি আপনাদেরকে আজকে দেখাবো গরিলা কন্ডমটা। দেখেন কত সুন্দর একটা গরিলা কন্ডম। এটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, আনবক্সিং করে। দেখেন এটার সাইজটা সম্বন্ধে দেখেন, এটা মাথাটা হালকা লাল থাকে, মানে কি গোলাপি গোলাপি, তাতে দেখতে সুন্দর দেখা যায়। এটা পরলে আপনার জিনিসটা এত সুন্দর ফিটিং হবে, মানে অবাস্তব। যখন আপনার জিনিসটার দিকে আপনি তাকাবেন তখন আপনি নিজেই মানে মুগ্ধ হয়ে যাবেন, খুব একটা মানে সাহস বেড়ে যাবে আপনার। দেখেন কতটা সুন্দর আকৃতির কন্ডমটি, গরিলা কন্ডমটি এত সুন্দর, রগগুলো ঠিক এমন হয়। আপনি যখন জিনিসটা পাবেন তখন আপনি মালটা একদম হাতে নিয়ে দেখে তারপর আপনি নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। আমাদেরকে অর্ডার করলেন। এটার সাইজটা দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদের। এটার সাইজটা হইতাছে, দেখেন মাইপা দিতাছি, এখান থেকে ধরে এক পর্যন্ত 7 ইঞ্চি, দেখছেন পাক্কা 7 ইঞ্চি একটা গরিলা কন্ডম, পাক্কা 7 ইঞ্চি একটা গরিলা কন্ডম, কত সুন্দর। এটা কিন্তু সব সাইজই ফিট, এই কারণে কিন্তু মালটা অনেক হিট, সুপার হিট একটা প্রোডাক্ট। আর প্যাকেটটা রাখলেই দেখছেন, প্যাকেটটা হচ্ছে এমন থাকবে, গরিলা কন্ডমের প্যাকেটটা এমন থাকবে, ঠিক আছে। প্যাকেটের গায়ের মধ্যে এই যে এখানে লেখা আছে আপনার গিয়া টপ not, top not, ঠিক আছে। যাই হোক, এটা এখানে বলেছে 4 cm মানে থিকনেস, ঠিক আছে। থিকনেস হচ্ছে 4, মানে এইটার যে পুরুত্বটা, এই পুরুত্বটা হচ্ছে আপনার গিয়া 4 মিলি মোটা, পাক্কা 4 মিলি মোটা, খুবই মোটা। আর এটা সর্বোচ্চ আপনার দেখা যাচ্ছে এটা মাথার মধ্যে কিন্তু ব্যালেন্স আছে, এই মাথাটুকু আছে না ব্যালেন্স, মানে ভরট, 1 ইঞ্চির মতো ভরট। এখন আপনি যখন এই জিনিসটা পরবেন এভাবে বলটিয়ে নেবেন, ঠিক আছে, এভাবে বলটিয়ে নিয়ে যখন এটা পরবেন, আমি দেখাই দিতেছি আপনাদের, দেখেন বলটিয়ে ঠিক জিনিসটা এইভাবে দিয়া যখন আপনার পরবেন, পরার পরে কিন্তু এই জিনিসটা কভার হয়ে যাবে। তারপরে আপনার জিনিসটা ওই অন্তকোষটা এখান থেকে বের করে দিবেন, তাহলে কিন্তু আবার লক হয়ে যাবে আপনার ইয়ের সাথে। তো বন্ধুরা, যারা এটা নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারেন। গরিলা কনডম এই সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম। গরিলা কনডমটা এতই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আপনার এটা ফিট করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেমন একটা জিনিস আপনারা পরছেন। এটা তো পুরো তছনছ করে ফেলতে পারবেন, সব কিছু জয় করতে পারবেন। ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।